আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা প্যাটেল ড্রেসগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র 600 টাকা। আমাদের প্যাটেল এগুলো কিন্তু মানে হোলসেলেই তোমার 800-900 টাকা। আমরা টুকিটাকি প্রবলেমের লাগে কিন্তু এই ড্রেসগুলো মাত্র 600 টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 600 টাকা। বিউটি আর্টেরে ফোন দিবি, মাত্র 600 টাকা। ওটার ভিতরে কম হয়ে গেছে কত ড্রেস। মাত্র 600 টাকা। এই প্যাটেলের জন্য অনেক আপুরা বিকাশ করতেছ, আবার অনেক আপুদের কমপ্লেন যে আপু তুমি ভালো ভালো ড্রেসগুলো এখন সব অনলাইনে দিয়ে দাও। আপু কি করব বলো, তোমাদের যন্ত্রণায় তোমাদের জন্য দিয়ে দিই। তোমরা ভিডিও দিলে রেসপন্স নাই, তোমাদের কোনো শব্দ নাই, সেল করে ফেললে আপু এটা আমাদের দরকার ছিল, এটা আমরা নিতাম, আমরা এই সে। ওরা পায়জামার কাপড়টা ভিতরে ফেলা রাখ। সেল করে ফেললে তোমরা এগুলো বলো, কিন্তু ভিডিও দিলে তোমাদের কোনো খবর থাকে না। প্রত্যেকটা প্যাটেল এত সুন্দর, এত সুন্দর যা বলার বাইরে। 600 টাকা। কখনো যদি এমন হতে গেলে আমি 500 টাকায় পাইতাম, তাহলে 550 টাকা দিলে কত সেল হইতো।
550 দিয়া তুমি কি করবা? 550 দিয়া, 550 দিয়া তুমি কি করবা?
550 টাকা আন্টিদের দিতাম, ভালোই তো না? তুমি কি কও?
তাহলে আঙ্গুর টাকা আছে?
আমার কোনো টাকা নাই।
আপনি ব্যাগ আছে না?
কড়াইটা লয়ে বললি না, আবার যাবি?
পানি নাই।
হ্যাঁ,
পরে হইলে
একে শোন, কই বডিটা লইবি, কড়াইটা আর খুরসুনটা এটা দেয় নিয়েছেন একটা। মার তো দেখো, ড্রেস যত বড় উন্না তত বড়। ড্রেসটা ডবল পাটে যতটুকু, উন্নাটা ডবল পাটে ততটুকু। এত বড় একটা ড্রেস তোমরা পাচ্ছ মাত্র মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
আম্মু, এটা ফিরে দিয়া দিও।
রেখে ওই যে ডিপ ফ্রিজে
ওটা দিও, ওটা দি গলা।
ভালো।
তাহলে দিয়ে ওটা ওই ডিপিরিতে দিয়ামু।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, নিচেরটা।
তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
সাদা।